ইতালি দক্ষিণ ইউরোপের একটি দেশ। পশ্চিমা সংস্কৃতি ও সভ্যতার সূতিকাগার হিসেবে পরিচিত ইতালি। পর্যটন খাত ইতালির অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ। ভ্রমণ পিপাসু মানুষের কাছে ইতালি অন্যতম জনপ্রিয় পর্যটন স্থান হিসাবে সুপরিচিত। প্রতি বছর প্রায় ৫ কোটিরও বেশি মানুষ ইতালি ঘুরতে আসে। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট সবচাইতে বেশি সংখ্যায় আছে এই ইতালি। পানিতে ভাসমান শহর ভেনিস, এটা পৃথিবীর এমন শহর যেটার চারদিকে পানি দিয়ে ঘেরা। রোম সিটি পৃথিবীর সপ্তম আশ্চর্য হিসাবে সুপরিচিত। ফ্যাশনের রাজধানী হিসাবে পরিচিত মিলান। বিশ্বের সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি এই ইতালির মধ্যে অবস্থিত। ২৩তম উন্নত দেশ বলা হয় ইতালিকে। ইতালি সম্পর্কে আমার আজকের video আপনার কেমন লাগলো কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। video ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন কোনো video নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।